বাবুর সম্পর্কে আমার পরিচয় করে দিয়েছেন আরেক সোমনাথ বাবু, যাকে আজকে পাইনি। যাই হোক, ওনার সঙ্গে ফোনেই কথা, আজকে ওনার সেই প্রথম আমার দর্শন এবং ওনার এই কাজের জন্য আমিও কয়েকজনকে বলেছিলাম, তাদের এই আজকে ট্রেনের গণ্ডগোল বা অন্য কিছু হওয়ার জন্য অনেকেই আসতে পারেননি। যাই হোক, এই কাজটাকে ভালোবেসে আমি নিজের সম্পর্কে দু একটা কথা বলি। আমি শিক্ষকতা করতাম এবং একটা আঞ্চলিক পত্রিকা চণ্ডীতলা সংবাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম। তো সেই পত্রিকাটা বছর কয়েক আগে বন্ধ হয়ে যায়। ওই পত্রিকাটায় এই আঞ্চলিক ইতিহাসের কিছু কিছু গ্রাম্য ইতিহাসের কাজ আমি করেছিলাম। তো পরবর্তীকালে ওনার একটা চণ্ডীতলার ইতিকথা বলে একটা বই বার করেছিল, তারপর আর সম্ভব হয়নি। তো আমার যে কাজগুলো ছিল সেগুলো নিয়ে আমি গত বছর চণ্ডীতলার ইতিবৃত্ত প্রথম খণ্ডটা আমি প্রকাশ করতে পেরেছি। দ্বিতীয় খণ্ডটির কাজ চলছে, আশা করি 2-3 মাসের মধ্যে বেরিয়ে যাবে। তো যাই হোক, তো ওনাকে কয়েকটি টপিক দিয়েছিলাম, উনি আমায় এই লৌকিক দেবদেবীর কথাই উনি বলেছিলেন যে আপনি এইটা নিয়ে লিখুন। তো এটা লিখতে গিয়ে একটা দেখলাম যে বাঁধা ধরা একটা যে শব্দের মধ্যে তো পেরিয়েই গেছে। যাই হোক, আমি ওনাকে অনুরোধ করব যে আপনি যেটুকু দরকার সেইটুকু পরবর্তীকালে যদি প্রকাশিত হয় আপনি সেইটাই নেবেন। আমি মোটামুটি সংক্ষেপে বলছি, কেননা সময় আমাদের খুবই কম, সকলেই বলবেন। তো হুগলি জেলার লৌকিক দেবদেবী আর দেব বা দেবী সম্পর্কে আমরা একটা কিছু ধারণা আমাদের আছে, যেটা প্রাকৃত বা অতি প্রাকৃত ঐশ্বরিক একটা এবং পবিত্র শক্তি যা উপাসনার যোগ্য হিসাবে বিবেচিত এবং এই মহাবিশ্ব প্রকৃতি বা মানব জীবনের উপর তাদের কর্তৃত্ব রয়েছে। অনেকে আবার বলে থাকেন দেবতা কি তা নিয়ে সর্বজনীনভাবে স্বীকৃত ঐকমত্য নেই এবং বিভিন্ন সংস্কৃতিতে দেবতাদের ধারণা উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। বিতর্ক যাই থাকুক, হিন্দু ধর্মে দেবদেবী বলতে পরমেশ্বরের গুণ ও ক্ষমতার কোনো বিশেষ আকার বা রূপের প্রকাশ বোঝানো হয়ে থাকে, যা সেই ধর্মানুসারীদের কাছে পূজিত হয়ে থাকে। যদিও ভিন্ন ভিন্ন নামের দেবদেবীর ভিন্ন ভিন্ন জটিল চরিত্র বিদ্যমান, তথাপি অনুসারীগণ দেবতাদের এক পরম সত্তা ব্রহ্মের অংশ হিসাবে মনে করেন। আমাদের সকলের মনে দেব বা দেবী শব্দ একটা আলাদা অনুভূতির সৃষ্টি করে, তা আর বলার অপেক্ষা রাখে না। দেব শব্দের অর্থ স্বর্গীয় ঐশ্বরিক বোঝায়, আর দেব শব্দটি পুরুষবাচক, যা স্ত্রীবাচক রূপ দেবী।
যাই হোক, এইভাবে সংক্ষেপে আমি চলে যাচ্ছি। আমরা আসবো এবারে লৌকিক শব্দের বিষয় নিয়ে। লৌকিক শব্দের অর্থ অভিধানে পাওয়া যায় যে সাধারণ মনুষ্য সমাজ সম্বন্ধীয় মানবিক পার্থিব। অর্থাৎ আরও সহজভাবে আমরা যদি বলি, এই লোক বা এই সমাজ সংসারের সঙ্গে সম্পর্ক আছে যা। আসলে লৌকিক শব্দটি এসেছে লোক থেকে, তাহলে এখানে আবার বলা যায় লৌকিক হলো মানসিক, সাংসারিক, সামাজিক, জাগতিক বা লোক সম্বন্ধীয়। তবে দেবতা বা দেবদেবী কিভাবে মানুষের মনে দানা বেঁধেছিল তা জানার অবকাশ নেই। একটা বিষয় অবশ্য অনুমান করা যেতে পারে যে আদিমকালে প্রত্ন মানুষ যখন নিজের শক্তিতে নিজেকে রক্ষা করতে অসহায় বোধ করেছিল এবং নিতান্ত আত্মরক্ষার জন্য তার থেকে অধিক শক্তি সম্পন্ন কোনো কিছুকে ভাবতে শিখেছিল, তখন থেকেই সংকটময় মুহূর্তে তার মনে জন্ম নিয়েছিল এই দেবতা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নিজের ভাবনা অনুসারেই প্রত্ন মানুষ তাকে রূপ দিয়েছিল নিজের মতো করে, যা বলতে গেলে নিজের মনের মতো করে অথবা নিজের কল্পনার মতো। আবার এই লৌকিক দেবদেবীর মধ্যে কিছু আছে বিভিন্ন গ্রামে যাদের আমরা গ্রাম্য দেবীও বলে থাকি। অর্থাৎ একটা গ্রামের সকল মানুষ সেই দেবীকে এমনভাবে শ্রদ্ধা বা সম্মান বা জ্ঞাপন করেন যেন মনে হয় তারা এই গ্রামটার, সেই দেবী গ্রামটা রক্ষা করে। বৈদিক দেবদেবী, পৌরাণিক দেবদেবী আর লৌকিক দেবদেবী, এই তিনটি ভাগের মধ্যে লৌকিক দেবদেবী প্রাচীন সভ্য সমাজ বা বেদ পুরাণের দেবতাদের থেকেও তাদের অনেক পুরনো বলে মানা হয়। মানুষ যখন নিজেকে রক্ষা করতে ব্যাকুল হয়েছে, ঠিক তখনই যখন তারা ভব্যসভ্য হয়নি তখন থেকে এদের পুজো করে আসছে। লোকসমাজ কর্তৃক পূজিত দেবদেবীরাই হলেন লৌকিক দেবদেবী। এই লোকসমাজে অর্থাৎ গ্রামে এই দেবদেবীর প্রতিষ্ঠান আছে মনে করে এই ধরনের দেবদেবীদের গ্রাম্য দেবদেবী বলা হয়। আবার গ্রামে গ্রামে যেমন এই দেবীর অধিষ্ঠান, তেমনি অখণ্ড বাংলাতেও তারা আছেন। তাই এদের দুভাগে ভাগ করা যেতে পারে, যেমন গ্রাম্য দেবতা আর আঞ্চলিক দেবতা। গ্রাম্য দেবতা কাদের বলা হচ্ছে না, গ্রাম্য দেবতা হলেন সেই গ্রাম্য দেবদেবী যিনি একটি মাত্র নামে, একটি মাত্র গ্রামে, একটি মাত্র স্থানে সেই গ্রামের অধিবাসীদের দ্বারা পুরুষানুক্রমে পূজিত হচ্ছে। গ্রামবাসীদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি গ্রামটির স্রষ্টা ও অধীশ্বর দেবতা। সারা গ্রামের প্রতিটি শুভাশুভ কাজকর্মে, সুখে দুঃখে, আচারে আয়োজনে সর্বপ্রথম তারই পূজা হয়।